আচ্ছা, আর একটা খুশির সংবাদ শুনলাম, আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন আছে নাকি শুনলাম।
জি, আলহামদুলিল্লাহ, আমার কন্টেন্ট মনিটাইজেশন আমি পেয়েছি। আমার যারা ফ্যান ফলোয়ার আছে, আমাকে যারা ভালোবাসে, আমার যত শুভাকাঙ্ক্ষী আছে, সবাইকে এ ব্যাপারে আমি সবাইকে ধন্যবাদ জানাই, সবাইকে শুভেচ্ছা জানাই এবং সবারই দাওয়াত রইল। আলহামদুলিল্লাহ, সবারই সহযোগিতায় আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার পাশে থাকবেন।
পাশাপাশি যেনারা নতুন কন্টেন্ট মনিটাইজ আছে।
জি, যারা নতুন নতুন যারা কাজ করতেছেন তাদের জন্য আমার উপদেশ হলো যে এই পেশাটা ভালোবাসার একটা পেশা। এখানে আমরা পরস্পর ভালোবাসার সহিত আমরা সামনে এগিয়ে যাব এবং এই পেশায় কাজ করতে গেলে প্রচুর ধৈর্যের প্রয়োজন। ধৈর্যের কোনো বিকল্প নেই। এখানে ধৈর্য ধারণ করতে হবে এবং সততার নিষ্ঠার সহিত কাজ করতে হবে এবং ফেসবুক যে আমাদের রুলসগুলো দেয় প্রতি সপ্তাহের, সেই রুলস মেনে আমাদেরকে এই ফেসবুকে কাজ করতে হবে। তাহলে আপনারা সবাই মনিটাইজেশন পাবেন, কোনো সন্দেহ নেই।